কি করতেছো তুমি এগুলো বাবা?
39 ভিউজ দেখাচ্ছে কি জন্য? 39টা ভিউ।
আব্বু, তুমি এগুলো কি করতেছো বাবা? সব এত এলোমেলো করছো কেন? এত এলোমেলো করছো কেন?
এই যে ঘরে আমি, এই দেখো কি বানাইছি আমি, ঘর।
কি বানাইছো তুমি?
ঘর বানাইছি, মাছ দিয়েছি ঘরে।
মাছ দিয়েছো ঘরে?
হ্যাঁ।
এখন তো অনেক রাত হয়ে গেছে, এগুলো ওই ঝুড়িতে উঠাও।
হুম?
ঝুড়িতে উঠাও।
এখন ঘুমার সময় না।
এখন ঘুমের সময় না?
না।
তাহলে কখন ঘুমের সময়?
এখন 10টা বাজে, 10টা বাজে ঘুমার সময় হবে কালকে।
কালকে ঘুমের সময় হবে?
হ্যাঁ।
তাহলে আজকে কি জেগে থাকবা?
হ্যাঁ।
ঘুমাবা না?
না।
তাহলে আমি আর বাবা ঘুমাই পড়ি, তুমি জেগে থাকো।
হ্যাঁ, আমরা 10টা বাজে তো, তাই এমনিতে তাহলে তুমি এখানে থাকো, আর 10টা বাজে কালকে ঘুমিয়ে পড়বো, তুমিও ঘুমিয়ে পড়ো। এখন কালকে ঘুমালে উঠলে হবে না, সবাই ঘুমাইছে, এখন আমরা ঘুমাবো। কালকে সবাই ঘুমালে উঠে যাবে ঘর রাত।
কি বলো তুমি?
রাতে উঠলে মানে সকাল হয়ে যাবে।
কি বলো, একটু ঠিক করে বলো কথা, এভাবে কেউ কথা বলে? আচ্ছা,
জানো, রাস্তাঘাটে যে মাটি আছে, ওই মাটি থেকে বড় পোকা পাও, তারপরে আমাদের খেয়ে ফেলবে, তারপরে পেটে ঘুম করবো আমরা।
পচা কথা বলে না।
উঠ গিলে ফেলে।
আচ্ছা আব্বু, তোমার নাম কি?
হুম। আমার নাম তালহা।
তোমার বাবার নাম?
বাবার নাম সাইদ বাবা।
মাম্মামের নাম?
মামামের নাম মেরি, তালহার মেরি।
তালহার মেরে?
হ্যাঁ।
ও, মাম্মাম শুধু তোমার?
হ্যাঁ। বা দুজনেই।
হুম,
তুমি মামা বাবা সবাইকে ভালোবাসি আমি।
তাই?
হ্যাঁ।
তুমি সবাইকে ভালোবাসো?
হ্যাঁ।
হুম, আমরাও তোমাকে খুব ভালোবাসি। I love you বাবা।
I love you মামাম।